হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। হামা যাইতেছি মেলা দেখতে। মেলাটি হইতেছে রংপুর বিভাগ, নীলফামারী জেলা, জলঢাকা ডিগ্রি কলেজ মাঠ সংলগ্ন। অবশেষে চলি এনু জলঢাকা। জলঢাকা আসি দেখি হায় রে ভাই জাম, কথায় আছে অভাগা যেদিকে যায় সেদিকে সাগরও শুকিয়ে যায়। অবশেষে আসি গেনু জলঢাকা বাণিজ্য মেলা। জলঢাকা বাণিজ্য মেলা আসি দেখি রে ভাই যে সুন্দর করে সাজাইছে, মনে হচ্ছে এটা বিয়ের বাড়ি। মুই তো আগত দেখিয়ে ভাবছুং যে এটা বা কার বা বিয়ে হয়েছে। এখন এই সময় হঠাৎ মোর বান্ধবী ফোন দেল। মোর বান্ধবী ফোন দিয়ে কয়েছে বলে মেলাত যাবে, এখন কি করিম কন? নিয়ে তো যাম, থাকিস থাকিস, আগত মুই যে মেলাটা দেখি আইসং কি রকম, তারপর তো তোক নিয়ে যাম। এখন মেলাত যে দেখং ভাই গেটের নিচে তিন কোনা চেংড়িয়ে দাঁড়িয়ে আছে। এখন হামা ভিডিও করেছি তো দেখিয়ে ফির ও পালে গেল। পালে গেল তো ভালো হল। মোর বন্ধুখন কয়েছে হাট এখন যা ছবি তুলি। এখন আর ছবি তুলি যে হয়ে গেল ভিডিও, এই জন্য রাগ হয়ে কয়েছে হাট এখন হামা মেলা ঘুরমু। হাঁটো তাহলে এখন মেলা ঘুরে দেখি। ও তুই মেলা যাওয়ার বায়না আর না ধরিস তো ওরে ময়না, জলঢাকার ওই মেলাতে ওরে ময়না যত চ্যাংড়ার যন্ত্রণা। মেলা ঘুরতে ঘুরতে ওপাখে যেয়া দেখং কত সুন্দর ফুল। এখন এই ফুলগুলো বলে অরিজিনাল ফুল নয়, এই জন্য ফির মোক নাড়ি দিয়েছে না। এখন মোর মনটা তো খুদবুদেছে খুদবুদেছে যে কতন ফুলগুলো নাড়িম। এই সুযোগ পেয়ে ফির এখন ফুলগুলো নাড়ি দেখছং, ফুলগুলো নাড়ি দেখছং তো ফুলগুলো কি সুন্দর তো নাগেছে। এখন মানুষ মোর ফুলটা নাড়া দেখিল। এখন মোর ফুলটা নাড়া দেখি তো মোক সেইটাও দেখাছে, তাও দেখাছে, তাও ভালো হল। ওই পাখে না থাকিও ফির ওই পাখে গেনু। এই পাখে যে এখন আমরা আয়নাখানত ছবি তুলং। এখন আয়নাত ছবি তুলি গেনু, এখন ফির আয়নাত ছবিও নাকি তুলি নাদবে। আর তুলি নাদবে তা দেখং আর এটা না থাকং, এটা না থাকি এখন ওই পাখে ওই পাখে যা দেখং রে ভাই, শোক চেংড়ি মাইসের জিনিস। এখন চেংড়ি মানুষের জিনিস দেখি তোমার মাথাটা ঘুরি গেল। এখন এলে কিনে তো টাকাও নাই, টাকা থাকলে আবার এলে কিনু হয়। সামনত আসি দেখং একখান ছোট ছোট খেলনার গাড়ি, এলে গাড়ি ফির মোকো চড়ি মনে আছে, চড়িছে কি মোর জেবত তো টাকা নাই। এখন ফির এই পাখে আগে গেনু আর এক না, আর এক না আগে যে দেখং এটা ফির এখন দোলনা খান হাঁকাও দোলেছে, কোনো মানুষ নেই। এখন মোর মনটা কছে মুহূর্তে এটা দুলির পানু হ্যাঁ। এখন ফির মোক খালি নাকি চড়ি নাদবে, টাকা নাগবে। এখন চাচা কয়েছে যে এইখান কি নৌকে এখান কেন এরকম করেছে। চাচা দেখি বলে অবাক হয়ে গেছে যে নৌকে হেঁটেছে উঠেছে হেঁটেছে উঠেছে। চাচা আস্তে আস্তে আগে গেল, যে নৌকে যখন জোরে স্পিডে ঘুরেছে চাচার মাথা ঘুরে গেল, চাচা আং বাং চেলন শুরু করে দিল। তারপরে ফির ওই পাখে এখন আমি আগে গেল আবার। যে আর দেখং এখন ছোট সঙ্গে এখান গাড়ি গোটা চলাছে, ফির ওর গাড়ি চলা দেখিয়ে মুই এখন অবাক হয়ে গেল যে একনা সঙ্গে এতখান এখান। আগে যে দেখি শ্বশুর বাড়ির পিঠে, এখন পিঠে খানা মনে আছে। মোর বন্ধু কসং যা পিঠে দাম কর। এখন পিঠে দাম কর দেখি মানুষ আমাক সেই গাল গাইলেল, কয়েছে তোমার মপিস নাকি? তা আসলে তো আমার মপিস, পিঠের ওপর দাম লিখি দেওয়া আছে, হামাখানে আবার দাম জিজ্ঞাসা করি কেন? এখন ঘুরি ফিরি শোক পিঠে দেখনো, দেখি আমার মনটা তো খাবার। এবার লাস্টে খাবার ধন্য, কারণ মনটা তো খাবারে চাইছে, আবার না খাইলে হয়। ঘুরতে ঘুরতে যে ভোগটা লাগছে এই জন্য আবার খাই। কি সুন্দর খাওয়াছং, মজা সেই স্বাদ। খাবার পানো তো এই জন্য মোর দাঁত বেড়াল। দেওয়ার পরে এখন মনে বক্সিং খেলা দেখি। বক্সিং খেলা দেখি কেন তো এই ভাই তো বক্সিং খেলাতে ভয় পাল, পেয়া ফির দেল দেল দেখি কত ওঠে, তা মা বেশি ওঠে না পাল, নয়শো নিরানব্বই পারলে কিন্তু ফিরে দেল হয়। এখন এই ভাই কাছে মুই পাম, এই জন্য ফির নাড়ি দেখিল, নাড়ি দেখিয়ে এবার দেখি কত হয়, দিয়ে দেল। ভাইয়ের কত হয় কত হয় কত হয়, উম, ভাইয়ের কত হয়? আটশো বাহাত্তর। ভাইও কন্যা পাল নয়শো নিরানব্বই। এখন এই ভাই কছে এবার মুই দেখিম, কছে বাবা ভয় না গেছে, নারী দেখেছে আবার। এখন দিয়ে দেল বাবা, ফির হাতত বলে লাগে, এই জন্য ফির জোরে দেল, জোরে দেল দেখি কত হয়। জোরে দেলতে এই ভাই এই ভাই এই ভাই আরও কম পাল। এখন মনে টেনা থেকে সামনে যাই, সামনে যা দেখি ম্যাজিক খেলা, ম্যাজিক শিখলে নাকি হাজব্যান্ড ফ্রি।
লিশি আক্তারের উপরওয়ালার কসম, আল্লাহর কসম, আমিও মুসলিম, ঠিক আছে? আপনার মৃত্যু সাত দিনের মধ্যে।
को जरा सबर करो।
ভাই রে ভাই, এই কথা শুনি এই শ্রেণী কেমন করে দাঁড়িয়ে আছে, মনে হইলে তো সতে সিট পাটাং হয়ে পড়নু। হ্যাঁ, এই শ্রেণী দাঁড়িয়ে থেকে এবার আমার সাথে কথা কয়েছে, শুনি এখন আর পরে কি কয়।
না না, আর কোনো কিছু না। আর বিয়ে শাদী ওটা তো গেছে, আগে বাসা তারপরে বিয়ে শাদী করো, ঠিক আছে? বলতেছে একটা স্টাম্প নিয়ে আসবা, এখানে থানা আছে, ভিডিও হচ্ছে, সবাই রেকর্ড মানে রেকর্ড করতেছে। আবারও বলতেছি, আল্লাহর কসম করে বলতেছি, লিশির মৃত্যু সাত দিনের মধ্যে আছে। পয়েন্টটা ভাই নোট করবেন, ঠিক আছে? আমি কিন্তু এখন পর্যন্ত পাঁচবার সাতবার বলছি যে আপনার মৃত্যু সাত দিনের মধ্যে আছে, আল্লাহর কসম করে বলছি।
সাত দিন পর আবার আসবো আপনার কাছে।
মাগার এইটা বলি নাই যে আগামী সাত দিন।
বাপরে বাপ, এলা নেমে কল যেখানে আল, মুই তো শুনি অবাক যে ওয় কেমন করে কবার পায় যে মানুষ কদিন পরে বাঁচবে না মরবে। মুই তো শুনি কসম রে বাবা, এ তাহলে গণকে মনে হয় সত্যিকারের গণক। পরে না বুঝি শুনি কসম, ও মানুষ তো সপ্তাহে যে কোনো একদিন মরবে, কিন্তু একদিন আগে বা একদিন পরে। সবার কাছে অনুরোধ, কাউ এরকম গণককে হাত দেখাইবেন না। এটা কোনো আমার বান্ধবী বলে কি কেনে তা কিনুক, সবাইকে মনে আর একবার ভিডিও করো। এটা একটা আমার বন্ধু, আর এক না আগে এটা একটা আমার বন্ধু, তার হাসি দিয়ে সেই হাসি।